আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্যাংক লোনের জিম্মাদার হলে আপনি আপনার কি কি বিপদের সম্মুখীন হতে হবে, এই নিয়ে শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমি অ্যাডভোকেট ইউসুফ। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনার ব্যবসায়িক পার্টনার অথবা আপনার ভাই বোন অথবা আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যখন ব্যাংক থেকে লোনের আবেদন করবে বা লোন গ্রহণ করবে, তখন ব্যাংক কিছু শর্ত দিবে আপনাকে যে এই এই শর্তগুলো আপনি যদি পূরণ করতে পারেন তাহলে আপনি ব্যাংক থেকে লোন পাবেন। সেই শর্তগুলো কি? শর্তগুলো হচ্ছে, একটি লোনের বিপরীতে সর্বনিম্ন তিনজনকে আপনার গ্যারান্টর হতে হবে। এই গ্যারান্টর, ব্যাংকের একটা গ্যারান্টর ফর্ম থাকে, এই ফর্মে আপনাকে অবশ্যই স্বাক্ষর করতে হবে এবং আপনার স্থায়ী অস্থায়ী যে ঠিকানাগুলো আছে এই ঠিকানাগুলো আপনাকে প্রদান করতে হবে এবং সাথে আপনার মোবাইল নাম্বারও দিতে হবে। এটি দেওয়ার পরে আপনাকে ব্যাংক যেই ঋণের জিম্মাদার করবেন অবশ্যই আপনাকে ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকতে হবে অথবা আপনাকে সার্ভিস হোল্ডার হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাকে ব্যাংক জিম্মাদার হিসেবে গ্রহণ করবেন না। এই বিষয়গুলো খেয়াল রেখেই কিন্তু ব্যাংক আপনাকে জিম্মাদার হিসেবে গ্রহণ করেন। ধরেন দুই হাজার বিশ সালে আপনার বন্ধুবান্ধব অথবা ভাই বোন যেই হোক একজন লোন নিয়েছে, আপনি তার লোনের জিম্মাদার হয়েছেন অথবা গ্যারান্টার হয়েছেন। এখন দুই হাজার চব্বিশ সালে এসে দেখলেন আপনার ভাই ওই লোনটি নিয়মিত চালাচ্ছেন বা পরিশোধ করছেন, এই ক্ষেত্রে আপনার আর ওই লোনের কথা মনে নেই। হঠাৎ করে একদিন আপনি বাসায় এসে দেখলেন যে আপনার নামে একটি লিগ্যাল নোটিশ এসেছে টাকা পরিশোধের জন্য। এই লিগ্যাল নোটিশ কেন আপনাকে প্রদান করবেন? আপনি বলতে পারেন যে আমি তো টাকা নিই নাই, আমি টাকা ধরিও নাই বা খাই নাই, আমি কেন টাকা পরিশোধ করব? তো বিষয় হচ্ছে, ওখানে কিন্তু যখন আপনি লোন নেবেন তখন কিন্তু লোনের শর্ত থাকে। শর্তগুলো হয়তো বা আমরা অনেক সময় পড়ে দেখি না, অনেক সময় এটা ইংলিশে থাকে তো বা ইংরেজিতে লেখা থাকে। তো এই বিষয়গুলো চিন্তা করে কিন্তু আমরা অনেকে এটা পড়ি না, কন্ডিশনগুলো পড়ি না। কন্ডিশনে কিন্তু অবশ্যই লেখা থাকে যে যিনি লোন নিচ্ছেন তিনি যদি কোনো কারণে এই লোন পরিশোধ করতে ব্যর্থ হন অথবা লোন পরিশোধ করতে অপারগ হন, সেই ক্ষেত্রে কিন্তু এই লোনের যেই ডিউ টাকা বা বাকি টাকাগুলো থাকবে তার দায়ভার কিন্তু অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। এই মর্মেই কিন্তু আপনি ব্যাংকের গ্যারান্টর ফর্ম থাকে, সেই ফর্মে আপনি কিন্তু স্বাক্ষর করেন যে এই ঋণ যদি উনি কোনোভাবে পরিশোধ করতে না পারে তাহলে সেই ক্ষেত্রে এই ঋণের দায়ভার আমি গ্রহণ করলাম, এই বিষয়টা কিন্তু উল্লেখ থাকে। তো আপনার বাসায় যখন লিগ্যাল নোটিশ আসছে আপনি তখন হয়তোবা বেশি গুরুত্বের সহিত এটা দেখেন নাই, তখন লিগ্যাল নোটিশ করার পরে কিন্তু ব্যাংক আপনার বিরুদ্ধে অথবা যে লোন নিয়েছেন তার সহ যে তিনজন গ্যারান্টার হয়েছেন ওই তিনজনকে সহ ব্যাংক বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলো। একটি অর্থঋণ মামলা দায়ের করবে। অর্থঋণ মামলা চলার সময় যদি আপনি কন্টেস্ট করেন বা আদালতে উপস্থিত হন ভালো, যদি কোনো কারণে যদি আপনি উপস্থিত না হন ব্যাংক একতরফা এটা ডিগ্রি, বিজ্ঞ আদালতে এটি একতরফা ডিগ্রি প্রদান করবেন। এই একতরফা ডিগ্রি প্রদান করার পরে টাকা আদায়ের জন্য ব্যাংক আরও একটি মামলা করবে, সেটি হচ্ছে অর্থ জারি মোকদ্দমা। যখন যিনি লোন গ্রহণ করেছেন তাকে যদি ব্যাংক কোনো ক্রমেই খুঁজে না পান, অর্থ জারি মোকদ্দমা করার পরে প্রথমে কিন্তু যিনি লোন গ্রহণ করেছেন তার বিরুদ্ধে ওয়ারেন্ট চাবেন। এই ক্ষেত্রে যদি তাকে ধরতে না পারেন বা তার খোঁজ না পান তাহলে সেই ক্ষেত্রে ব্যাংক কিন্তু যেই গ্যারান্টর, যেই কজন গ্যারান্টর আছেন এই গ্যারান্টরের বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট জারি করবে। তখন কিন্তু আপনাকে এই ওয়ারেন্ট মূল্যে কিন্তু আপনাকে ধরে না ধরে নিয়ে আসবে। আপনি হয়তোবা তখন বলবেন আমি তো এই ঋণের টাকা গ্রহণ করি নাই বা খাই নাই। সেই ক্ষেত্রে আপনি এই কথা বলতে পারবেন না, এই ঋণের জন্য আমি দায়ী না, আমি জানি না কিভাবে আমাকে এই মামলায় জড়ানো হয়েছে। তো প্রিয় দর্শক, একটা জিনিস মাথায় রাখবেন, কারো ঋণের জিম্মাদার হলে সেই ঋণের টাকা অবশ্যই কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। সেটি আপনি সম্পত্তি বিক্রি করে হোক, যেইভাবেই হোক আপনাকে কিন্তু পরিশোধ করতে হবে। অন্যথায় অর্থঋণ আইনের চৌত্রিশের এক ধারা মোতাবেক মোতাবেক আপনাকে ছয় মাসের দেওয়ানি কারাগারে আটক রাখবে। আর এই আটক থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে যে ব্যক্তি ঋণ গ্রহণ করেছে ব্যাংক থেকে তার জিম্মাদার হয়েছেন, যেই কত যেই টাকা তার এখনও বাকি আছে, ব্যাংক যেই টাকা তার কাছ থেকে পাবে সেই টাকার আপনাকে পরিশোধ করতে হবে। যদি পরিশোধ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে দেওয়ানি আদালত আইন অনুযায়ী আপনাকে ছয় মাস জেল খাটতে হবে। তো আপনারা যখন ব্যাংকের কারো লোনের জিম্মাদার হবেন অবশ্যই চিন্তা ভাবনা করে হবেন। আমরা অনেকেই কিন্তু কেউ এসে বলল যে বন্ধু আমি তো ব্যাংকের থেকে লোন নিচ্ছি, তুমি আমার যদি লোনের জিম্মাদার হও তাহলে ব্যাংক আমাকে লোন দিবে, অন্যথায় আমাকে লোন দিবে না। আপনি কোনো কিছু চিন্তা না করে কিন্তু ব্যাংক থেকে লোনের জন্য বন্ধুর গ্যারান্টি ফর্মে কিন্তু আপনি সিগনেচার করে দিচ্ছেন, কোনো কিছু পড়েন নাই বা কন্ডিশনগুলো দেখেন নাই। পরে কিন্তু এসে এই কথা বলার সুযোগ পাবেন না যে আমি তো টাকা নিই নাই, আমি কেন টাকা দিব বা আমি কেন তার পাওনা টাকা পরিশোধ করব। এই জন্য অবশ্যই যখন আপনার হোক বন্ধুবান্ধব, হোক আপনার চেম্বার পার্টনার, হোক আপনার ব্যবসায় অংশীদারি পার্টনার, হোক আপনার আত্মীয় স্বজন, এই ক্ষেত্রে যখন ব্যাংক থেকে লোন গ্রহণ করবে, সেই লোনে যদি আপনি জিম্মাদার হন তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। সেটি যদি টাকার অঙ্ক যদি অনেক বেশি হয় তাহলে তো আরও বিপদে পড়ে যাবেন, অবশ্যই আপনাকে জেল জরিমানার সম্মুখীন হতে হবে। এমনকি যদি আপনি টাকা পরিশোধ করতে ব্যর্থ হন, সেই ক্ষেত্রে মহামান্য হাইকোর্টের একটি নির্দেশনা আছে যে চাইলে গ্যারান্টারের সম্পত্তিও কিন্তু ব্যাংক নিলামে উঠিয়ে নিলামের মাধ্যমে বিক্রয় করে কিন্তু আপনার টাকা, যেই লোনের টাকা, সেটি পরিশোধ করে নিতে পারবে। তো সাবধান, অবশ্যই আপনারা যখন কোনো ব্যাংক লোনের জিম্মাদার হবেন বা গ্যারান্টার হবেন সেই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে আপনি টাকার সুবিধা গ্রহণ না করে বা টাকার ধরেন নাই, শোন নাই বা দেখেন নাই, কিন্তু আপনাকে টাকা পরিশোধ করতে হবে। এর থেকে বিড়ম্বনা কিছু কিন্তু আর কিছু হতে পারে না। তো আমরা যখন ব্যাংকের জিম্মাদার হব তখন অবশ্যই এইসব বিষয়গুলা ভেবেচিন্তে কিন্তু ব্যাংকের লোনের জিম্মাদার হব। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে জানাবেন এবং আরও বিস্তারিত জানতে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালাম।